আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া তুমি কি মানবিকের শিক্ষার্থী? হয়তো এসএসসিতে মানবিকে ছিলা, এখনো মানবিকে আছো, কিংবা ধরো তুমি এই এসএসসিতে মানবিকে ছিলা না, তুমি ছিলা সায়েন্সে কিংবা তুমি ছিলা বিজনেসে, এখন মানবিক বিভাগে আসতে চাচ্ছ। যদি মানবিকের হয়ে থাকো তাহলে তো তুমি আগের সাবজেক্ট থেকে এখন অনেকগুলা সাবজেক্ট দেখে একটা কনফিউশনের মধ্যে পড়ছো যে তুমি কোন কোন সাবজেক্ট নিবা আর কোন সাবজেক্ট নিবা না। আর যদি ভাইয়া তুমি সায়েন্স থেকে এসে থাকো বা বিজনেস থেকে এসে থাকো তাহলে তো তুমি একদম সমুদ্রে হাবুডুবু খাচ্ছ যে ফোর্থ সাবজেক্ট হিসেবে তুমি কোনটা রাখবা সেটা নিয়ে তুমি বিপদে পড়ে গেছো। পুরো মানবিকের এই আলাপটা আমরা আজকে করবো যে কিভাবে ফোর্থ সাবজেক্ট তুমি সিলেক্ট করবা। আসো আমরা স্টার্ট করে দিই। প্রথমত ভাইয়া তোমাকে জানতে হবে যে ফোর্থ সাবজেক্ট জিনিসটা কি। ফোর্থ সাবজেক্ট হচ্ছে তোমাকে এইচএসসিতে কতগুলো সাবজেক্ট পড়তে হয় আমি তোমাকে এটা আগে বলি। বাংলা আর ইংলিশ এটা তো সবার জন্য, বাংলা আর ইংলিশ এটা সবার জন্য। এছাড়াও আরেকটা সবার জন্য হচ্ছে আইসিটি। তাহলে এই তিনটা সাবজেক্টের টোটাল পাঁচটা পেপার, বাংলা দুইটা, ইংলিশ দুইটা আর আইসিটি একটা, এই পাঁচটা জিনিস কিন্তু সবার জন্য। এরপরে ভাইয়া তোমাকে আরো চারটা সাবজেক্ট পড়তে হবে। সেই সাবজেক্টগুলো ধরো যারা সায়েন্সে আছো তারা তো সবসময় ইজি ছিল চুজ করা, কিন্তু মানবিকের ব্যাপারটা কি, মানবিকে দেখো কতগুলা সাবজেক্ট আমি এখানে লিখে রেখেছি, এখান থেকে তুমি চুজ করতে পারবা। ব্যাপারটা কি, তাইলে তোমাকে আরো চারটা সাবজেক্ট নিতে হবে। এই চারটা সাবজেক্টের মধ্যে তিনটা সাবজেক্ট তুমি রাখবা হচ্ছে মূল বিষয় হিসেবে, আর একটা সাবজেক্ট তুমি রাখবা হচ্ছে তোমার চতুর্থ বিষয় হিসেবে। সেই একটা সাবজেক্ট তুমি কিভাবে সিলেক্ট করবা সেটা তোমাকে একটু বলি। তার আগে তুমি একটু দেখো চতুর্থ বিষয়ের সুবিধাটা কি ভাইয়া। আসলে আমি তোমাকে চতুর্থ বিষয়ের সুবিধাটা একটু বুঝাই বলি যে কেন তোমাকে চতুর্থ বিষয়টা খুব ওয়াইজলি সিলেক্ট করতে হবে এবং এটা কিভাবে ফাংশন করে সেটা তুমি একটু দেখো। ভাইয়া যারা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায় তারা কিন্তু সবগুলো বিষয়ে এ প্লাস পায়, সবগুলা বিষয়। কিন্তু যারা গোল্ডেন এ প্লাস পায় না তারা কিভাবে এ প্লাস পায়? তারা কোনো একটা মিনিমাম কোনো একটা সাবজেক্টে এ প্লাস মিস করছে। তখন হয় কি, এই যে তোমার যে হচ্ছে চতুর্থ বিষয়, এখানে যে পাঁচটা গ্রেড, তুমি যদি ধরো 5 পয়েন্টের মধ্যে পাঁচটা পয়েন্টই পাও, সেখান থেকে তোমার থাকে অবশিষ্ট তিনটা পয়েন্ট, মানে তুমি যা পাবা তার থেকে 2 করে বিয়োগ করা হবে। তুমি যদি মনে করো 3.5 পাইছো, এখান থেকে তাহলে 2 বিয়োগ করে 1.5 থাকবে। প্রশ্ন হইতে পারে যে ভাইয়া আমি যদি 2 1 পাই, 1 পাইলে তখন 1 থেকে কি মাইনাস মাইনাস হয়ে যাবে তখন? না, 1 পাইলে তখন আর মাইনাস হবে না, এটা শূন্য থাকবে। তাহলে ব্যাপারটা একটু দেখো, তুমি যে 3 পাইলা, এই 3-এর মাধ্যমে তুমি করতেছো কি, পরবর্তীতে যে তুমি কোনো একটা সাবজেক্টে মিস করতেছো সেই মিস কিন্তু এটা কাভার দিচ্ছে, কারণ তোমার তিনটা এক্সট্রা পয়েন্ট আছে, যেই সাবজেক্টটা আবার গড় করার সময় কাউন্ট হচ্ছে না। গড় করার সময় সাবজেক্ট কাউন্ট করতেছি না, কিন্তু সাবজেক্টের যে পারফরমেন্স তোমার 3, এই 3 কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। যদি তুমি 4 পাও তাহলে পাবা 2, যদি পাও 3.5 তখন পাবা 1.5, এরকমভাবে কিন্তু তোমার একটু নাম্বার থেকে যাচ্ছে। যদি তুমি আরও তিনটা সাবজেক্টে 4 করে করে পাও তারপর তুমি এ প্লাস পেয়ে যাবা, যদি তুমি ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাও। এই জন্য ফোর্থ সাবজেক্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা হলো। এখন আসো আমি বলি, সায়েন্সের জন্য তুমি অনেক জায়গাতে শুনে থাকবা যে বায়োলজি নাকি হায়ার ম্যাথ, এই জিনিসটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কিছু কিছু জায়গাতে মানে এটা খুবই নগণ্য একটা জিনিস, এটা আসলে আমি বলতে চাই না ব্যাপারটা, যে অ্যাডমিশনের জন্য অনেকে সাজেস্ট করে থাকে যে ইঞ্জিনিয়ারিং যাদের টার্গেট তাদের জন্য সায়েন্সে নিতে হবে কি ম্যাথ নিতে হবে, এবং যাদের মেডিকেল টার্গেট তাদের নিতে হবে বায়োলজি। এটা ভাইয়া পুরো একটা বুলশিট মার্কা কথা, অলমোস্ট কোথাও এ ধরনের কোনো ক্রাইটেরিয়া দেওয়া থাকে না। তাইলে তো তৃতীয় বিষয় হলেও যা, চতুর্থ বিষয় হলেও যা, এই জিনিসটার মধ্যে কোনো তফাৎ নাই। কিন্তু একটা তফাৎ, চতুর্থ বিষয় তোমাকে ভালো পারতে হবে। যদি তুমি চতুর্থ বিষয় ভালো পারো, তখনই যে আমি বললাম তোমাকে যে তিনটা পয়েন্টের একটা অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটা তুমি তুলে নিতে সক্ষম হবা। এখন আসো আমি তোমাকে মানবিকের চতুর্থ বিষয়ের অপশনগুলো আমি তোমাকে একটু দেখাই। তুমি কি নিতে পারো? ইতিহাস বা ইসলামের ইতিহাস, ভূগোল, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন, ইসলাম শিক্ষা, সমাজকর্ম বা সমাজবিজ্ঞান, অর্থনীতি। এইগুলা তুমি নিতে পারো, যেগুলো তুমি মেইন সাবজেক্ট হিসেবেও নিতে পারো। আর ভাইয়া তুমি কি নিতে পারো? নিতে পারো হচ্ছে কৃষি শিক্ষা, পরিসংখ্যান, উচ্চতর বিজ্ঞান। পরিসংখ্যান হচ্ছে স্ট্যাটিস্টিক্স। আচ্ছা, এই কয়টা জিনিস। এর মধ্যে ভাই আমি তোমাকে সবার আগে বলি, যে বান্দাকে তুমি বাদ দিবা সে হচ্ছে উচ্চতর গণিত। জীবনে এই ভুল করতে যায় না, আর্টসের স্টুডেন্ট কোনোদিনও উচ্চতর গণিত নিবা না। তোমাদের আমি একদম এটা মাথায় একদম ঢুকায় ফেলো, উচ্চতর গণিত মাথা থেকে বের। এখন দেখো কিসের ভিত্তিতে তুমি সিলেক্ট করবা তোমার সাবজেক্টগুলো, কিসের ভিত্তিতে সিলেক্ট করবা। প্রথমত জিনিসটা ইজি হইতে হবে, দ্বিতীয়ত তোমাকে জিনিসটা পারতে হবে, তৃতীয়ত ওই সাবজেক্টটা তোমার সামনের সবগুলো অপশন, সবগুলো স্কোপ খোলা রাখতেছে কিনা এটা তোমাকে একটু দেখতে হবে। দেখো আমি তোমাকে একটু ভর্তি পরীক্ষার জিনিসটা দেখাই। তুমি যদি ভাইয়া পরিসংখ্যান নিয়ে পড়তে চাও ভবিষ্যতে, তাহলে কিন্তু তোমার অবশ্যই পরিসংখ্যান সাবজেক্টটা থাকতে হবে। তুমি যদি ভার্সিটিতে পরিসংখ্যান নিয়ে পড়তে চাও তোমার পরিসংখ্যান থাকতে হবে। তুমি যদি মনোবিজ্ঞান নিয়ে পড়তে চাও তোমার মনোবিজ্ঞান থাকতে হবে। আরও দেখো আরও কয়েকটা সাবজেক্ট আছে। অর্থনীতি, অর্থনীতি কিন্তু মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য ভার্সিটিতে একদম টপ সাবজেক্টগুলোর একটা, মানে টপ তিনটা সাবজেক্ট যদি বলি তার মধ্যে অবশ্যই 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 অর্থনীতি থাকবে। আর যদি ভাইয়া তুমি অর্থনীতি বা পরিসংখ্যান এই দুইটা সাবজেক্টের কোনোটাই তোমার কলেজ লাইফে পড়ে না থাকো, তুমি কিন্তু ভার্সিটিতে যেয়ে অর্থনীতি পড়তে পারবা না। তোমার মার্কস, তুমি যদি ফার্স্টও হও অ্যাডমিশন টেস্টে, তোমার এই দুইটা সাবজেক্টের কোনো একটা না থাকলে তোমাকে অর্থনীতি পড়তে দেওয়া হবে না। একইভাবে ডেভেলপমেন্ট স্টাডিজ বলে আরেকটা ডিপার্টমেন্ট আছে কিছু কিছু ভার্সিটিতে, সেই সাবজেক্টের জন্য কিন্তু তোমাকে অর্থনীতি এবং পরিসংখ্যান এই দুইটার ভিতরে কোনো একটা সাবজেক্ট থাকতে হবে। তারপরে দেখো কমিউনিকেশন ডিসঅর্ডার বলে একটা সাবজেক্ট আছে ঢাকা ইউনিভার্সিটিতে। তোমরা হয়তো একটা ডিগ্রির কথা শুনে থাকবা যে audiology and speech language pathology, এরকম এটার ইকুইভ্যালেন্ট একটা ডিগ্রি তুমি বলতে পারো যে সেম জিনিসের পড়াশোনা, সেটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে এটা অফার করে। সেটা যদি তুমি পড়তে চাও তোমাকে কিন্তু মনোবিজ্ঞান থাকতে হবে যদি তুমি হিউম্যানিটিস ডিপার্টমেন্ট থেকে পড়ে যাও। এখন আসো তাহলে আমরা দেখলাম যে এর ভিতরে এটা হয়তো তুমি এই দুইটার ভিতরে হয়তো তুমি কোনটা পড়তে চাবা না, কিন্তু অর্থনীতি কিন্তু অনেকে পড়তে চাবে, তার জন্য অর্থনীতি জানাটা খুব খুব খুবই ইম্পর্টেন্ট এবং পরিসংখ্যানও সে নিতে পারে। এখন এই ক্রাইটেরিয়াটাও গেল। এখন লাস্ট আর একটা ক্রাইটেরিয়া বলবো, সেটা হচ্ছে তোমার জিকে। তোমাকে কিন্তু বি ইউনিটে যে পরীক্ষা দিতে হবে সেই বি ইউনিটে তোমার অনেক জিকে আসবে। কোন কোন সাবজেক্ট থেকে তোমার জিকে আসবে ভাইয়া? তোমার জিকে আসবে হচ্ছে ইতিহাস, এই সাবজেক্ট থেকে তোমার জিকে আসবে। ভূগোল, এটা থেকেও তোমার কিছু জিকে আসবে।
কোথা থেকে জিকে আসবে? জিকে আসবে হচ্ছে আরো অর্থনীতি থেকে দুই একটা জিকে আসবে। এখন তাহলে আমি যদি তোমাকে সাজেস্ট করি, আমার সাজেশন যেটা খুবই আমার ভেরি পার্সোনাল সাজেশন, সেটা হচ্ছে তুমি ইতিহাস অবশ্যই নিবা, ইতিহাস তোমাকে নিতে হবে। দ্বিতীয়ত তুমি নিবা হচ্ছে ভূগোল। ভূগোলের সুবিধা কি? ভূগোলে তোমার একটা প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল থাকার কারণে কিন্তু তুমি কি এমসিকিউ ধরো, এমসিকিউ কি তুমি 25-এ 25 তুলতে পারবা? পারবা না, কিন্তু প্র্যাকটিক্যালে কিন্তু সাধারণত বেশিরভাগ জায়গাতে 25-এ 25 তুমি তুলে ফেলতে পারবা। তাহলে ইতিহাস এবং ভূগোল এই দুইটা সাবজেক্ট অবশ্যই নিবা। এবং অর্থনীতি কিন্তু একটু তুলনামূলক কঠিন সাবজেক্ট অনেকের জন্য মনে হয়, কিন্তু যদি তুমি পারো সেক্ষেত্রে অর্থনীতিটা তুমি বাদ দিবা না, কারণ অর্থনীতি যদি তুমি বাদ দাও তাহলে কিন্তু এই যে দুইটা বিভাগ দেখো বেশ উন্নয়ন অধ্যয়নের একটা ভালো ডিপার্টমেন্ট, এই দুইটা ডিপার্টমেন্টে কিন্তু তুমি কোনোভাবেই ভর্তির সুযোগটা আর পাবা না, তাই তোমাকে অর্থনীতিও নিতে হবে। এরপরে তোমাকে আরেকটা সাবজেক্ট নিতে হবে, সেটা তুমি একটু হিসাব নিকাশ করে নাও, সেটা কি হতে পারে, সেটা তুমি নিতে পারো হচ্ছে পৌরনীতি ও সুশাসন, মোটামুটি সহজ একটা টপিক। এবং এই টপিক, এই চ্যাপ্টার বলতেছি, এই সাবজেক্ট থেকে কিন্তু তোমাকে সামনে আরো অনেক জায়গাতে প্রশ্ন আসবে, এবং তুমি যখন যদি রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাও তখন কিন্তু এই সাবজেক্টটা তোমাকে অনেক এজ দিবে। এর বাইরেও তুমি যে কোনো সাবজেক্ট নিতে পারো। যদি আমি এখান থেকে বলি যে সাবজেক্টগুলো নিলে তুমি একটু ভেজালে পড়ে যাইতে পারো, সেটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই সাবজেক্টের চাইতে ইতিহাস এই সাবজেক্টটা তোমাকে তুলনামূলক বেশি সুবিধা দিবে। যুক্তিবিদ্যা তুমি নিতে পারো, মোটামুটি ইন্টারেস্টিং, মনোবিজ্ঞান এগুলো ইন্টারেস্টিং, কিন্তু তোমাকে আরেকটা ফ্যাক্টর দেখতে হবে, সবগুলা সাবজেক্ট কিন্তু সবগুলা কলেজে অফার করতেছে না, কোনো কোনো কলেজে ধরো এই সাবজেক্ট নাই, সেই টিচার নাই, সেই জন্য কিন্তু ওই সাবজেক্টটা তুমি পাবা না। তাই তোমাকে আগে খোঁজ নিতে হবে যে ওই সাবজেক্টের টিচার তোমার কলেজে আছে কিনা। এবং আরেকটা জিনিস হচ্ছে, সেই ক্রাইটেরিয়াটা হচ্ছে ওই সাবজেক্টের যথেষ্ট বই খাতা নোট এগুলা মার্কেটে পাওয়া যায় কিনা। যেমন ধরো মনোবিজ্ঞান, এটা কিন্তু খুব বেশি বইটই মার্কেটে নাই, তাহলে রেকমেন্ডেড হচ্ছে মনোবিজ্ঞানটা না নেওয়া। পৌরনীতি সুশাসনের অনেক বই আছে, তুমি নিতে পারো। তোমার যদি মনে হয় তুমি ইসলাম শিক্ষা ভালো করবা, এই সাবজেক্টে যদি তোমার প্ল্যান থাকে তুমি সেটাও নিতে পারো। সমাজকর্ম এর সমাজবিজ্ঞান, এর মধ্যে সমাজবিজ্ঞান প্রেফার্ড, সমাজবিজ্ঞান একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, তোমরা চাইলে পড়তে পারো। এর বাইরে যাদের ম্যাথ ভালো লাগে তারা পরিসংখ্যানও নিতে পারো, এবং ভবিষ্যতে কিন্তু পরিসংখ্যান নিলে তোমার পরিসংখ্যান পড়বার সম্ভাবনা থাকছে। এবং কৃষি শিক্ষা কি, এটা না নেওয়াটাই বেটার, কারণ এটা তোমাকে কোনো এজ দিচ্ছে না। এবং একটা কথা সর্বজনীন, সেটা হচ্ছে কোনোভাবেই তুমি উচ্চতর গণিত নিবা না। তাহলে আমি তোমাকে চারটা সাবজেক্ট রেকমেন্ড করলাম যেগুলো তোমাকে সবচেয়ে বেশি সুবিধা দিবে, সেটা হচ্ছে ইতিহাস, ভূগোল, পৌরনীতি সুশাসন এবং অর্থনীতি। এই চারটা সাবজেক্ট নাও। এর মধ্যে তাহলে কি আমি বলছি তৃতীয় বিষয় নাও নিতে পারো, চতুর্থ বিষয় নিতে পারো, কোনো সমস্যা নাই। এর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তুমি চতুর্থ বিষয় বানায় নাও, যে কোনো একটাই তুমি চতুর্থ নিতে পারো, কোনো সমস্যা নাই। বাকি তিনটা তোমার মেইন সাবজেক্ট থাকবে এবং সেই একটা তোমার চতুর্থ বিষয় থাকবে। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন যারা নতুন তাদের জন্য আমাদের HulkenStein থেকে আরও একটা নতুন উদ্যোগ আছে, সেটা হচ্ছে আমরা খুব দ্রুত লঞ্চ করছি, সেটা হচ্ছে HSC 27-এর জন্য আমাদের উত্তেজিত 2027 ব্যাচ তোমাদের জন্য হিউম্যানিটিজ একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটা, সেই কোর্সে আমরা তোমার একদম একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত প্রিপারেশন একটা কোর্সের আলোকে তোমাদের জন্য তৈরি করে ফেলছি। এই কোর্সটা তুমি কি পাবা? প্রত্যেকটা বিষয়ের উপর তুমি দাগানো বই পাচ্ছ, ইবুকের সাজেশন পাচ্ছ, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস পাবা, টেস্ট পেপার সলভিং এর জন্য আমরা ক্লাস দিচ্ছি, আমরা একাডেমিকের জন্য থিওরি ক্লাস দিচ্ছি, টপিক ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টপিকের উপরে ক্লাস হচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, আমরা কিন্তু অ্যাডমিশনের জন্য ক্লাস রাখছি তোমার এই একটা মাত্র কোর্সে। তুমি কতগুলো ক্লাস পাচ্ছ অ্যাডমিশনের জন্য? 230টারও বেশি রেকর্ডেড ক্লাস পাবা, আবার 120টার বেশি এক্সাম দিতে পারবা। লেকচার শিট, সাজেশন এই জিনিসটা তো থাকছে। কত টাকা দেখো, মাত্র 4250 টাকা। এবং সবচেয়ে খুশির খবর হচ্ছে এটার উপরে আমরা খুব দ্রুত একটা প্রোমো কোড লঞ্চ করতে যাচ্ছি। কুপনটা ব্যবহার করে তুমি কিন্তু এখান থেকে আরও কম টাকায়, অনেক কম টাকায় পারচেস করতে পারছো। তাই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে ভাইয়া। আল্লাহ হাফেজ।